রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে ২০১৩ সালের ৫ই মে হেফাজতে ইসলামের সমাবেশে গণহত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩৪ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। রোববার ঢাকার chief metropolitan magistrate Mohammad Zaki Al ফারাবির আদালতে বাংলাদেশ পিপলস পার্টির চেয়ারম্যান বাবুল সর্দার চাখারি এই মামলার আবেদন করেন। আদালত মামলাটি মতিঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মামলার অন্য আসামিদের মধ্যে রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিক, সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাবেক আইজিপি হাসান মাহমুদ খন্দকার, সাবেক আইজিপি AKM Shahidul Haque, এসপির সাবেক প্রধান মনিরুল ইসলাম, পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার, মতিঝিল থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওমর ফারুক, মতিঝিল ১০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনসুর আহমেদ, মতিঝিল থানার ছাত্রলীগের সাবেক সভাপতি মাহবুবুল হক, আওয়ামী লীগ নেতা ইমরান, সাবেক কাউন্সিলর মোহাম্মদ সাঈদ, সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদ, আওয়ামী লীগ নেতা আকরাম হোসেন, সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য ফারজানা আক্তার, সাবেক সংসদ সদস্য মমতাজ আক্তার, সাবেক ওয়ার্ড কমিশনার আনিসুর রহমান, আওয়ামী লীগ নেতা আলমগীর হোসেন, ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান শেখ সালাউদ্দিন, মতিঝিল জোনের সাবেক উপকমিশনার নাজমুল আলম, হামদর্দ গ্রুপের পরিচালক মেজর ইকবাল হোসেন, মতিঝিল জোনের সাবেক উপকমিশনার আশরাফুজ্জামান, ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস এবং মোহাম্মদ শাহাদাত হোসেন, মোহাম্মদ এমদাদুল হক ও শেখ শাহ আলম তালুকদার। মামলায় বাদীর অভিযোগ, ১৩ দফার দাবিতে ২০১৩ সালের ৫ই মে হেফাজতে ইসলামের নেতাকর্মীরা মতিঝিলের শাপলা চত্বরে অবস্থান নেয়। আসামিরা পরস্পর সলা পরামর্শ করে রাত ১১টার দিকে বিদ্যুৎ লাইন বন্ধ করে দেন। এরপর শেখ হাসিনার মদদে পুলিশ ও আর্মির সদস্যরা সহ সকলে মিলে নিরীহ মাদ্রাসার ছাত্র, আলেম ওলামা, মসজিদের ইমাম মুয়াজ্জিন ও পথচারীদের উপর গণহত্যা চালায়। হত্যার পর সরকারি সিটি কর্পোরেশনের গাড়ি এনে লাশগুলো অজ্ঞাত স্থানে গুম করে ফেলে। ওই অভিযানে রাজনীতিক সহ নিরীহ প্রায় ৩ থেকে ৩,৫০০ মানুষকে নির্বিচারে হত্যার অভিযোগ করেন বাদী। ২০১৩ ৫ই মে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মীদের উপর যেই বর্বর হামলা চালানো হয়েছে তাদের লিস্ট আপনারা দেখতে পেয়েছেন। কারা, কাদের সহযোগিতায়, কাদের সলা পরামর্শে, কাদের ইঙ্গিতে, কাদের আদেশে সেই নেতাকর্মীদের উপর এই বর্বর হামলা চালানো হয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতেই প্রমাণ হয়ে গেছে যে আসলে হেফাজতে ইসলাম বাংলাদেশের উপর মূল হোতা কে ছিল, তাদের উপর হামলা করার, তাদেরকে হত্যা করার মূল হোতা কে ছিল। এই স্বৈরশাসক শেখ হাসিনাই মূল হোতা ছিল। তার সাথে তার আরো নেতাকর্মী তারা ছিল বেনজির আহমেদ এবং জিয়াউল আহসান সহ প্রমুখ আরো যারা এই সমস্ত কুলাঙ্গার যারা ছিল, তারা এই শেখ হাসিনার মদদে, ভারতের মদদে তারা হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মীদের উপর এই বর্বর হামলা চালানো হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মীদের উপর হত্যাকাণ্ড যে চালানো হয়েছে, তাদের প্রত্যেককেই কি আইনের আওতায় এনে তাদেরকে সেইভাবে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত কি উচিত না? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আরেকটা প্রশ্নের উত্তর আপনারা দিয়ে যাবেন, তাদেরকে কোন ধরনের শাস্তি দিলে আমাদের শহীদ ভাইদের হক আদায় হবে, সেই প্রশ্নের উত্তরটাও আপনারা সকলেই দিয়ে যাবেন। আজকের ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে দিবেন, যেন প্রত্যেকটা মানুষই হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মীদের উপর হামলাকারী লোকদের চিহ্নিত করতে পারে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য জোর দাবি জানাইতে পারে। প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত। আজকের ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে দিবেন। আজকের ভিডিওতে একটি লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।